জেলা জুড়ে বিভিন্ন নেতা, ডাইরেক্ট আমি বক্তব্য যাচ্ছি, ঠিক আছে না? তোমরা হ্যাঁ না বলবে। এখন জেলায় কিছু কিছু নেতা, যেগুলোকে চানাচুর মার্কা নেতা বলে, তারা আসতে শুরু করেছে। আসার পরে ওরা বলতে শুরু করেছে, এটা মিথ্যা কথা যে কুর্মী সমাজের প্রার্থী। আমি সেই সমস্ত নেতারাকে বলে দিচ্ছি, কিছুক্ষণ আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কুর্মী সমাজের নেতা অজিত মাহাতো দাঁড়াচ্ছে কুর্মী সমাজ থেকে এবং ভোট কাটতে, তাকে এখান থেকে আমি চরম হুঁশিয়ারি দিতে চাইছি। অজিত প্রসাদ মাহাতো আদিবাসী কুর্মী সমাজের একক, এই যে একক প্রার্থী বলছে সেটা কিন্তু নয়, 18টি সমাজ মিলে সমর্থন করে তবে অজিত প্রসাদ মাহাতো দাঁড়াচ্ছে। যখন বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি শেষ হতে চলেছে জঙ্গলমহল থেকে, তখন অজিত প্রসাদ মাহাতোকে অ্যাটাক করছে প্রত্যেকটা মিটিং থেকে। আমরাও এখান থেকে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে যাই, এর পরবর্তীকালে যদি অজিত প্রসাদ মাহাতোর
নাম মুখে আনবেন,
জঙ্গলমহলকে বাধ্য করবেন নাই, আমরা আপনাকে জঙ্গলমহল থেকে বর্জিত করার জন্য ডাক দিব এবং জঙ্গলমহল ঢুকতে কোনো রকমে দিব নাই, যদি আমাদের দলনেতার নামকে কালিমালিপ্ত করার চেষ্টা করো। আজকে তার প্রমাণ দিচ্ছি যে অজিত প্রসাদ মাহাতো শুধুমাত্র আদিবাসী কুর্মী সমাজের নেতা নয়। যখন পুরুলিয়া বাইরে থেকে চাকরি ঢুকে, তখন অজিত প্রসাদ মাহাতো বুক চিতিয়ে দাঁড়ায়, বলে সেখানে যে অন্য জেলার ছেলেকে চাকরি করতে দিব নাই। তো আমি বলতে চাই জঙ্গলমহলের মানুষকে যে সেইখানে কি শুধু কুর্মী ছেলেরা চাকরি পায়? না বন্ধু, কুর্মী ছেলেরা শুধু চাকরি পায় নাই, সেখানে সমস্ত সমাজের ছেলেরা চাকরির জন্য দাঁড়ায়। সেই সময় যে সমস্ত শিক্ষিত বেকার চাকরি প্রার্থীরা আছে, তারা কিন্তু সেইখানে বলে যে অজিত প্রসাদ মাহাতো আমাদের নেতা, সে আজকে আমাদের মনের কথা বলছে, সে কিন্তু বলে নাই যে কুর্মী নেতা, সমস্ত সমাজের লোক। যখন বালির রেট বাড়ানো হয়, তখন যখন আওয়াজ তুলে, তখন কিন্তু সমস্ত মানুষ যে ঘরে বালির কাজে নিত্য প্রয়োজনীয় কাজ 4000 5000 টাকা দিতে খুঁজে, তখন যখন অসুবিধা হয়, তখন অজিত প্রসাদ মাহাতো যখন আওয়াজ তোলে, তখন সমস্ত জেলাবাসী জঙ্গলমহলবাসী বলে যে আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো। তখন কিন্তু কুর্মী নেতা কেউ বলে নাই, সেই বালিটা শুধু কুর্মীদের দরকার বলে নাই। যখন চাষিরা চাষ করে, চাষ করার পর যখন তারা ধান বিক্রি করতে যায়, যখন ধান অনেকটা কাটে নিতে থাকে, তখন অজিত প্রসাদ মাহাতো আন্দোলন করে। সেই আন্দোলনের জের সরকারকে বাধ্য করে যে এখান থেকে ধান কাটা চলবে না, যেটা ওজন করে চাষিদের ঘাম পসিনার যেটা ন্যায্য কামাই, তখন কিন্তু সরকার বাধ্য হয় সেই কাটিংটাকে বাদ দিতে। তখন কিন্তু অজিত প্রসাদ মাহাতো শুধু কুর্মী সমাজ নিয়ে বলে নাই, সেই ধান চাষ কিন্তু সমস্ত সমাজের লোক করে, করে তো? তাই সারের যখন দাম বাড়ে, সেই সারটা শুধু কুর্মীরা একাই করে নাই, আমরাও করি সবাই মিলে। সেই জন্য সবার নেতা জননেতা অজিত প্রসাদ মাহাতো শুধুমাত্র কুর্মী সমাজের নেতা নয়, অজিত প্রসাদ মাহাতো আমাদের নেতা। ঠিক বলছি কি নাই? যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে সঙ্গে সঙ্গে আপনারা টোক দিবেন। কিছু নেতা ভোটের সময় আসবে বিভিন্ন রকমের প্রলোভন দিতে, কেউ অমুক ভান্ডার, কেউ অমুক পেনশন, কেউ এইটা করে দিব, কেউ ওইটা করে দিব, বলে তো। তাহলে দু লাইনের একটা কাহিনী বলছি, শুনে নাও।
একটা জঙ্গলে বাঘ ছিল, বাঘ ভোটে দাঁড়াইছিল, দাঁড়ায় নিয়ে ভেড়িদের পাড়ায় গেলছে আর যায় বলছে যে এইবারে শীতটা দমে পড়েছে বাবুরা, তোরাকে ভোটে আমরাকে জিতাও, তোরাকে একটা করে কম্বল দিব। বিরাট হাততালি মারছে ভেড়িগুলা সবাই, বলছে না ভাই বিরাট দিচ্ছে, ভোট তো দিতে হবে।
তখন আমাদের মতন কিছু যারা একটু বুঝাবুঝি করি তারা বলছি যে হেরে বাপ, এত জেল আমরা আছি ভেড়ি, আমরা এত লোককে কম্বল দিব বলছে, তুই রোয়া কোথায় পাবে? তখন সবাই বুঝতে বলে, ওরে আমাদের এই রোয়াগুলাকে পুদকে নিয়ে কম্বল বানাই আমরাকে দিবে।
আমি এই দিব, ওই দিব, এইটা দিব, এটা দিব, কেউ কারো বাপের ঘরের টাকা দেয় নাই। আমাদের নুন থেকে চুন পর্যন্ত কিনা যে ট্যাক্সের টাকা, সেই টাকায় কিন্তু এগুলো দেওয়া হয়, মাথায় রাখবে। সেই সমস্ত নেতাদেরও বন্ধ হবে, আর আমাদেরও বন্ধ হবে।
বাবারা তোরা।
এই গোড়াটাই, আচ্ছা গোড়াটাই ধরবো, চিন্তা নাই।
আজকে মাইকে যারা দূর দূর থেকে শুনছেন, যারা আসতে পারছেন, আসতে একটু লজ্জা লাগছে, তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। আমি এখানে গ্যারান্টি দিয়ে যাচ্ছি একদম, এটা মোদি গ্যারান্টি না, এটা আমাদের জঙ্গল মহলের গ্যারান্টি। আপনারা যারা দূর থেকে শুনছেন, আর জঙ্গলমহল যে আজকে বঞ্চনার শিকার হচ্ছে, জল জঙ্গল জমি, এইখান থেকে যে সমস্ত আমাদের খনিজ পদার্থ আছে, খনিজ সম্পদ আছে, পাথর থেকে বালি সমস্ত লুণ্ঠন করে চলে যাচ্ছে, তাও আপনারা সেই সমস্ত দলের সঙ্গে আছেন, তাদের সাপোর্টে আছেন। আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাইছি যে আমরা যে আজকে এখানে আছি, অন্যায়ের কথা মাথায় রেখে এইখানে সবাই জমায়েত হয়েছি, আপনাদের কাছে এটা চ্যালেঞ্জ রইল, আজকে আপনাকে আসতে হবে, আজ না হলে কাল আপনাকে আসতে হবে। যখন আপনি ওখানে ধাক্কা খাবেন, নরহরিবাবু ধাক্কা খাইছিল না কদিন আগে, যখন ধাক্কা খাবেন তখন আমাদের কাছে আসতে হবে। কথা দিয়ে যাচ্ছি, যদি তাও না আসেন, যখন ওখানে জুতো খাবেন, জুতো, তখন আমাদের কাছে আসতে হবে। এই জল জঙ্গল জমির আওয়াজকে আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো তুলেছে, সেই আওয়াজে আওয়াজ আপনাকে মিলাতেই হবে, এখানে কোনো দ্বিমত নাই। বলুন, ঠিক বলছি কি নাই? সর্বশেষ যে বার্তাটা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব, অজিত প্রসাদ মাহাতো যে ছাপটা দাঁড়াচ্ছে, সেই ছাপটার নাম বলুন তো। ঘরে ঘরে আপনাকে এই আওয়াজটা তুলতে হবে। আজকে বলছে কুর্মীরা ভোট কাটছে, জঙ্গল মহলের মানুষ ভোট কাটছে। আমরা ভোট কাটতে আসি নাই, আমরা কি কাটতে এসেছি জানেন? আমরা কি কাটতে এসেছি জানেন? বাইরে থেকে যখন চাকরিগুলো পুরুলিয়ায় ঢুকছে, আমরা সেই সমস্ত নামগুলো কাটতে এসেছি। বালির রেট যে খাতাটায় বাড়ানো আছে, সেই খাতাটা অজিত প্রসাদ মাহাতো কাটতে এসেছে। যখন এইখান থেকে ধানের রেট বাড়ানো হচ্ছে, সেই রেট বাড়ানোর কাগজটা অজিত প্রসাদ মাহাতো কাটতে আছে। পাশাপাশি এইখানে যখন আমাদের কাড়া লড়াই বন্ধ করে যে কাগজটায় কাগজ পাস করেছিল, সেই কাগজটা অজিত প্রসাদ মাহাতো কাটতে এসেছে। আর কথা দিয়েছে, কাড়া লড়াই তো বন্ধ করতে পারলো না। এইখানে আপনারা ভোট দিয়ে অজিত প্রসাদ মাহাতোকে জিতান। আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, আমরা দিল্লির যন্তর মন্তরে লেগে কাড়া লড়াই করাবো, এটা কথা দিয়ে গেলি। এইটা নিয়ে বাবুদের নাকে গন্ধ আসছে, কাড়ার গন্ধ আসছে না? তো সেই সমস্ত নেতাদের কাছে বলি যে এখন অজিত প্রসাদ মাহাতো আমাদের বঞ্চিত শোষিত যে সমস্ত যুবক, বেকার শিক্ষক, যারা বেকার শিক্ষা করে এক জায়গায় চাকরিতে জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেই সমস্ত যুবকদের জন্য অজিত প্রসাদ মাহাতো আজকে আওয়াজ তুলেছে। সর্বশেষ যে বার্তাটা বলে আমি এখানে ছাড়ছি, আমাদের ভোটে দাঁড়াতে কেন প্রয়োজন পড়লো?
আরে ভোট আমাদের আর লোকগুলো আমাদের আছে, জঙ্গলমহলে আছে না? আমাদের বেশি কেউ আছে? ভূমিপুত্রদের বেশি? আচ্ছা, আমি এখানে কথা দিয়ে দিয়েছি, আমরা ভোট থেকে এখনো বলে দিচ্ছি ভোট নেব না, তবে কিছুগুলো শর্ত আছে। আমাদের মতন একটা রেল টেকা করে দেখান যে তো পারবে? ডহর চেকা করে দেখান যে, জিগির জিগে গর্জন করে দেখান যে, রেল নিয়ে দিল্লি যে রেল রিজার্ভ করে কলকাতার বাবুরা পারে নাই, আমরা পারেছি। রেল রিজার্ভ করে যায়নি দিল্লিতে।